বালি সুইং নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, সবকিছুর আনসার পেয়ে যাবেন এই ভিডিওতে। সো পুরো ভিডিওটা কিন্তু দেখতেই হবে। প্রথমেই আসি সুইং হ্যাভেনের প্যাকেজ এবং এন্ট্রির বিষয় নিয়ে। আমরা নিয়েছিলাম lunch plus all swing package, যার প্রাইস পড়েছে 6,30,000 রুপিয়া, বাংলাদেশি টাকায় যা প্রায় 4,700 টাকার মতো। তবে লাঞ্চ ছাড়াও তাদের আরও একটা প্যাকেজ রয়েছে যেটার প্রাইস পড়বে 5,30,000 রুপিয়া। ড্রেস নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, ড্রেসগুলো কোথায় পাওয়া যায় কিংবা আপনার পছন্দের ড্রেসটি আপনার পছন্দের কালারে আপনি পাচ্ছেন কিনা, এরকম অনেক কমেন্টস কিন্তু আমার ভিডিওতে এসেছে। 6,30,000 রুপিয়া দিয়ে এন্ট্রি নেওয়ার পরেও এই সুইংয়ের ড্রেসটি নিতে হলে দিতে হয় আরও 3 লাখ রুপিয়া। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের মধ্যে ড্রেসগুলো রয়েছে। আপনার পছন্দ মতো ড্রেসটি আপনি পছন্দ করে নিতে পারবেন। এটা ছাড়াও কেউ যদি ফুল স্লিভ ড্রেস চায় সেটাও কিন্তু এখানে থাকছে। এছাড়াও কিডসদের জন্য রয়েছে কিন্তু সুন্দর সব কালেকশন। আমার যেহেতু ড্রিম ছিল আমি রেড গাউন পরবো, তাই আমি আমার পছন্দ মতো একটি রেড গাউন বেছে নিয়েছি। এই সুইং হ্যাভেনে মোট 15টির মতো সুইং এবং ফটো স্পট রয়েছে, যেমন single swing, Libra swing, egg nest, big stone, jungle bed, heart nest সহ আরও অনেকগুলো। বালিতে যেহেতু অনেক বেশি ট্যুরিস্ট আসে, তাই যদি সকাল সকাল না যান সুইং হ্যাভেনে ছবি তোলার জন্য আপনাকে কিন্তু লম্বা একটা লাইনে পড়তে হবে। অনেক সময় দেখা যায় ভালো ভালো স্পটগুলোতে ছবি তোলার জন্য 20 থেকে 30 জনেরও বেশি লাইন হয়ে যায়। প্রত্যেকটা ফটো স্পটে ওদের নিজস্ব মানুষ রয়েছে যারা আপনাকে সুন্দর ছবি তুলতে সাহায্য করবে। এছাড়াও যারা ইনস্টাগ্রামে ট্রানজেকশন ভিডিও চান সেটাও কিন্তু তারা মেক করে দেবে। আমি নিজে যেহেতু প্রত্যেকটা সুইং ট্রাই করেছি, তাই আমি আপনাদের বলতে পারি এটা সম্পূর্ণ নিরাপদ। আর এন্ট্রি প্যাকেজের সাথে দুর্ঘটনাজনিত ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু রয়েছে। এছাড়াও এখানে রয়েছে খুব সুন্দর একটি ফিশ পন্ড, বাট এইখানে ছবি তুলতে হলে আপনাকে দিতে হবে আরও 3 লাখ আইডিয়ার। আমি বাকি সুইংগুলো ট্রাই করেছি, তাই আর ফিশ পন্ডের প্যাকেজটি আর নেওয়া হয়নি। প্রত্যেকটা সুইং এবং ফটো স্পটের মধ্যে আপনাকে 2 থেকে 3 মিনিট করেই সময় দেওয়া হবে এবং তারাই খুব সুন্দর ছবি তুলে দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে সুন্দর সুন্দর পোজ এবং ফুল চার্জ আপনার মোবাইলে যেন থাকে। আমরা এখানে অনেকভাবে ছবি তুলেছি, সিঙ্গেল, কাপল সবগুলো সুইং ট্রাই করে দেখেছি। সেই সাথে প্রত্যেকটা সুইংয়ের এক্সপেরিয়েন্স কিন্তু এক এক রকম। তারপর আমরা চলে গেলাম সরাসরি লাঞ্চে, যেহেতু আমাদের লাঞ্চ ইনক্লুডেড ছিল। আমরা অর্ডার করেছিলাম ইন্ডিয়ান ভেজ প্লেটার একটি, সেই সাথে বালির ট্রেডিশনাল ফুড নাসি গোরেং। সুইংয়ের প্রতিটা পর্ব কিন্তু আপনাকে ধাপে ধাপে শেষ করতে হবে এবং সর্বশেষ যে ধাপটা থাকে সেটা হলো এই ভিডিওটি। এবং এই ভিডিওটা আমার ড্রিম ছিল, আমার এত পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন।